ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নতুন ফ্যাশনেবল আরও একটি পাকিস্তানি প্রিমিয়াম কোকো প্রিন্টের ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনারা, এত দারুণ কালেকশন কিন্তু সবসময় পাবেন না। সো আমি ড্রেসটা আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। আর এই ড্রেসগুলো আপনারা জানেন বর্তমান সময়ের একেবারে যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ কটন প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য খুব স্পেশাল হবে। আর অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো ক্যাটালগ বেসিক থ্রি পিস একেবারে সেম টু সেম পাবেন। তবে এখানে কিন্তু দুই টাইপস আপনারা তৈরি করতে পারবেন। আমি যখন ড্রেসটা খুলে দেখাবো তখন আপনাদেরকে আরও ডিটেলসলি বলে দেবো। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা। আর কামিজের এটা হচ্ছে আপে থাকবে, একটু ধরো এইভাবে আমি একটু খুলে দেখাচ্ছি, একদম বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে যেন আপনাদের মেক করতে কোনো প্রবলেম না হয়। তো এটা হবে আপনার কামিজের নেকটা, দেখেন নেকের এখানে কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, যেখানে যেটা নেকটা যেটা আছে। আর এটা কিন্তু এখানে আপনারা ওয়েস্টার্ন কালচারে যদি তৈরি করতে চান সেক্ষেত্রে মেক করতে পারবেন, কোনো প্রবলেম নেই। আর যদি আমাদের দেশীয় যে স্টাইল আছে আর যেটা অনেক লং করে বা একটু গোল করে তৈরি করতে চান সেক্ষেত্রেও সেইভাবে আপনারা করতে পারবেন। কারণ হচ্ছে এটার মধ্যে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনি যে কোনোভাবে মানে যেটা আনস্টিচ ড্রেসগুলি বেসিক্যালি হচ্ছে আপনারা নিজেদের মন মতো করে তৈরি করতেই পছন্দ করেন, এই জন্য এটার মধ্যে অনেক বেশি কাপড় দেওয়া আছে যেন আপনারা নিজেরা নিজেদের মন মতো করে তৈরি করতে পারেন। তো এটা হচ্ছে আমাদের কামিজের ফ্রন্ট চলে গেল। এখন হচ্ছে ব্যাক পোর্শনটা দেখাচ্ছি, যে এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা সিমিলার স্টাইলে আপনারা তৈরি করে নিতে পারবেন। যদি চেষ্টা করেন যে শর্ট করতে, শর্ট করতে পারবেন। শর্ট করার অপশনটা ক্যাটালগ দেখলে বুঝতে পারবেন। উপরে এখান থেকে কেটে নিচের অল্প একটু রেখে বাকিটা শর্ট করে তৈরি করতে পারবেন। এবং হচ্ছে এখানে কিন্তু একটু সুন্দর স্টাইল দেওয়া আছে, সেটা কিন্তু আপনার সালোয়ার থেকে বের করে করে নিতে পারবেন, অথবা কামিজের যে সাইডে যে কাপড় আছে সেটা দিয়েও করে নিতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার হাতার কাপড় একবারেই সেম টু সেম আপনারা পাবেন। না হচ্ছে এটার যে সালোয়ারের কাপড়টা আছে, আর এটা সালোয়ারের কাপড়টা এতটাই সুন্দর, মানে একদম হচ্ছে মনে হবে যে একটা কামিজের প্রিন্ট দেওয়া আছে এখানে। সো দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার। আর ফ্যাব্রিকগুলো আবারও বলছি, এগুলো হচ্ছে সুতির ভিতরে একেবারে প্রিমিয়াম বেস্ট কোয়ালিটি। সো আপনার হচ্ছে যারা হাতে পাবেন তারা বুঝতে পারবেন, আর একেবারে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন এই ড্রেসগুলো নিয়ে। সো এটা হচ্ছে ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা দারুণ স্টাইলে করা আছে, চমৎকার। এই ড্রেসের প্রাইস পাচ্ছেন তেরোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন অনলাইনে যোগাযোগ করে নিয়ে নেবেন, অথবা হচ্ছে আমরা ভিডিও ডিসক্রিপশনে শোরুমের অ্যাড্রেস দিয়ে রেখেছি, সেই অ্যাড্রেস ফলো করে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তবে আসার আগে আমাদের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, যেহেতু এগুলো একদমই ফ্যাশন ট্রেন্ড কালেকশন, সবসময় স্টক অ্যাভেলেবেল নাও থাকতে পারে। সেক্ষেত্রে যারা দূর থেকে আসবেন বিশেষ করে তারা নাম্বারে যোগাযোগ করা ছাড়া কখনোই আসবেন না একটা ড্রেস নেওয়ার জন্য। যদি নতুন কোনো ড্রেস নিতে চান সেক্ষেত্রে সরাসরি চলে আসবেন, আমাদের প্রতিদিনই আপডেট নতুন ডিজাইন চলে আসে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।